কি মনে করেছেন আপনারা? তাহেরি ইরিখে তুরি ক্ষেত থেকে উঠে আসেন। তাহেরির জিকিরের মধ্যে কোনো ভুল নেই। কে বলেছে এভাবে জিকির করা যাবে না লাফালাফি করে? যত লাফাবেন তত নেকি। কে বলেছে? দয়াল তোমার লাইগা রে ফয়েজি, তোমার লাইগা রে আমার অঙ্গ জর জো, আমার মনলো উড়িয়া যাইতাম সাইডা বাড়ি ঘর গো বাজান, তোর লাইগা রে মাশাআল্লাহ হাই হাই ও ও মুর্শিদ ও ও ও ও ও ও ও খেয়া ঘাটের পাড়ে গেলাম পার হইবার আসে, এই খেয়া ঘাটের পাড়ে গেলাম পার হইবার আসে, আমারে দেখি আর খেয়া দূরে দূরে ভাসে গো বাজান, আমারে দেখি আর খেয়া দূরে দূরে ভাসে গো বাজান, তোমার লাইগা রে ফয়েজি, তোমার লাইগা রে আমার অঙ্গ জর জো, আমার মনলো উড়িয়া যাইতাম সাইড়া বাড়ি ঘর গো বাজান, তোমার লাইগা রে মাশাআল্লাহ ও ও মুর্শিদ ও ও ও ও ও ও ও ওরে বাপ্পা গহীন জঙ্গলার মাঝে বান্ধিলাম এই গর, গহীন জঙ্গলার মাঝে বান্ধিলাম এই গ ম ম ভাই নাই রে বান্ধব নাই রে কে লইবে কবর রে তাহেরি, ভাই নাই রে বান্ধব নাই রে কে লইবে কবর বাজান, তোমার লাইগা রে ফয়েজি, তোমার লাইগা রে ও মুর্শিদ ও ও ও ও ও ওরে বাপ্পা মারহাবা হাই হাই মারহাবা হাই হাই মারহাবা হাই হাই মারহাবা হাই হাই মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা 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 তাহেরি বাবা মারহাবা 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 ফতে বাবা মারহাবা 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 মারহাবা। চলবে?
চলবে।
আরেকটা ধরি, বলবো আরেকটা বলবো, আজ ফাড়াই ফেলাই দেবো।
হ্যাঁ হবে। হ্যাঁ
কথা কন না কেন, চলবে কিনা বলেন?
চলবে।
হ্যাঁ চলবে। কাঁচা বাদাম কেমন দিলাম? ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন, থামেন, ঘোষণা কোরআনে ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা কোরআনে, আমার জীবন বিলাইয়া দিতাম হাইরে তাহেরির দরবারে। কথা কন না কেন? ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা কোরআনে, মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা কোরআনে, আমি জামা খুলিয়া দিতাম তাহেরির দরবারে, আমি ল্যাংটা হইয়া যাইতাম তাহেরির দরবারে। মাশাআল্লাহ, হাই হাই, মারহাবা মারহাবা মারহাবা, আল্লাহ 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 আল্লাহ।
এই থামেন, কি শুরু করছেন আপনারা? কিসের ভণ্ডামি শুরু করেছেন আপনারা? জিকির করবেন তো লাফালাফি করেন কেন? লাফালাফি করে কোনো জিকির আছে নাকি? ওয়াজের ময়দানকে আপনারা খেলাধুলার জায়গা বানিয়ে দিয়েছেন। জিকির করেন তো লাফালাফি কেন করেন? মার্জিত ভাবে জিকির করবেন, এরকম বাউলদের মতো নাচানাচি করেন কেন? কোন হাদিস আছে এভাবে জিকির করতে হবে? কোরআনের কোন আয়াত আছে এভাবে জিকির করতে হবে? জিকির যদি করতে হয় মার্জিত ভাবে সুন্দরভাবে জিকির করবেন, এভাবে কোনো জিকির হয় না ভাই। আসেন আমরা সবাই আল্লাহ রাসূলের নামে জিকির করি, এসব লাফালাফি বাদ দিয়ে।
কি মনে করেছেন আপনারা? তাহেরি ইরিখে তুরিখেত থেকে উঠে আসেন। তাহেরির জিকিরের মধ্যে কোনো ভুল নেই। কে বলেছে এভাবে জিকির করা যাবে না লাফালাফি করে? যত লাফাবেন তত নেকি। কে বলেছে এভাবে জিকির করা যাবে? তাহেরিকে কম ফাও মনে করো না, তাহেরিকে ফাও মনে করো না, ঠিক নিও, তাহেরিকে ফাও মনে করো। তাহেরিও বুঝে। আনলিমিটেড, আমি আপনাদের চব্বিশ ঘন্টা আনলিমিটেড দিলাম, চব্বিশ ঘন্টা আনলিমিটেড। আসেন, কে বলবেন যে এভাবে কুতাকুতি করে জিকির করা যাবে না? কে কইছে কুতাকুতি করে জিকির করা যাবে না? আমি সত্যাম না, আল্লাহ রাসূলের নামে আমি জিকির করব। যত লাফাবেন তত নেকি, যত লাফাবেন তত সব। কে বলেছে জিকির করা যাবে না এভাবে? কে বলেছে এভাবে জিকির করা যাবে? এই থামেন, একটা ফোন এসেছে, একটা কথা বলে নিই, দাঁড়ান তো। হ্যালো, ওগো শুনছো? আমি ওয়াজি আছি বুঝছো, তোমার সাথে পরে কথা বলবো। তোমার যন্ত্রণাটা কেমন দিলাম।